যাদের কাঁধে আছে তারা কত কত প্রতিকূলতার মুশকিল মাধ্যমে যাচ্ছেন সো যা যা করছেন আমরা রাজনৈতিক যারা আছি তারা সবাই প্রতিনিয়ত বা চব্বিশ ঘন্টা দিন রাত চব্বিশ ঘন্টা তাদের কোনো সহযোগিতার প্রয়োজন হলে আমরা এক পায়ে দাঁড়িয়ে আছি তাদেরকে সেই সহযোগিতা করবার জন্য এখন সহযোগিতা করতে যদি ওনারা ডাক দেন তখনই আমরা করতে পারবো এখন ওনাদের যতটাই সময় লাগবে অন্তর্বর্তীকালীন দায়িত্ব ইউসুয়ালি একটা হয় জনগণের সরকার এনে দেয়া সো জনগণের সরকার এনে দিতে হলে আসলে একটা নির্বাচন লাগবে নির্বাচন তাড়াহুড়া করে না ভাই কারণ স্বচ্ছ নির্বাচন লাগবে আমরা সাড়ে পনেরো বছর অপেক্ষা করেছি একটা ভালো নির্বাচনের দরকার আরো এক বছর অপেক্ষা করবে একটা ভালো নির্বাচনের কিন্তু নির্বাচন ভালো হইতে হবে নির্বাচন বাদে মানে নির্বাচনের জন্য যে রিফর্ম গুলা প্রয়োজন এই ব্যতীত এটা ছাড়া অন্য কোনো রিফর্ম কিন্তু আসলে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব হবার কথা না বাকি প্রত্যেকটা রিফর্ম জনগণ যাকে ভোট দিয়ে নিয়ে আসবে সেটা যদি আমাকে হয় আমার দল এনডিএম কে হয় যদি বিএনপি কে হয় যদি বাংলাদেশ জামাত ইসলামকে হয় যেই দলকে নিয়ে আসবে বা যাদেরকে সম্মিলিতভাবে নিয়ে আসবে তাদের দায়িত্ব থাকবে বাকি সব রিফর্ম এখন যদি অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব হয় নির্বাচন রিলেটেড যত রিফর্ম তাহলে উনারা যদি আরো পরিষ্কার করে আমাদের জানাতে থাকে এবং উনারা জানাতে চেষ্টা করছেন এগেইন একদম পুরো ধরে নিই না যে আমি তাদের উপরে কিছু চাপাচ্ছি উনারা জানাতে চেষ্টা করছেন তবে হয়তো উনাদের জানার প্রসেসটা যদি আরো স্বচ্ছ হতো যদি আরো রেগুলার হতো এবং আরো রেগুলারিটির সাথে যদি উনারা আমাদের সাথে বসতেন এবং আরো রেগুলারিটির সাথে যদি আপনাদের সাথেও বসতেন এবং আপনাদের সব প্রশ্ন রেগুলার উত্তর দিতে চেষ্টা করতে তাহলে আমরা জানতাম যে এই নির্বাচনের সুযোগ কি কি রিফর্ম ওনারা চিন্তা করছেন প্রয়োজন আমাদের সাথে তখন আমরা একমত হতে পারতাম কি কি রিফর্ম আমরা চিন্তা করছি প্রয়োজন এবং এই রিফর্ম গুলো কিভাবে করে সামনে এগুনো যায় কারণ অন্তর্বর্তীকালীন সরকারের রোডম্যাপ নিয়ে যখন কথা বলবো যদি নির্বাচন ছাড়া অন্য কোনো রোডম্যাপ নিয়ে আমরা কথা বলি তাহলে ওই রোডম্যাপের ওই শুরুতেই আমরা বড় ভুল করে ফেলেছি জনগণের ম্যান্ডেট ছাড়া জন্য রোডম্যাপ রোডম্যাপ করতে পারে না একমাত্র হবে নির্বাচনের কিন্তু আবার পরিষ্কার করি যে যেই অবস্থায় হাসিনা সরকার রেখে গেছে র‍্যান্ডম হঠাৎ করে একটা স্বচ্ছ নির্বাচন দেয়া সম্ভব না পুলিশ প্রশাসন থেকে শুরু করে লোকাল সরকার থেকে শুরু করে অনেক জায়গায় আসলে কিছু রিফর্ম দরকার জাস্ট নির্বাচন সঠিকভাবে করবার জন্য তো সেগুলো কিভাবে হবে কি হবে ওনারা আমি ইতিমধ্যে ধরে নিচ্ছি যে ছয়টা কমিশন ওনারা বসিয়েছেন ডিসেম্বর মাসে আমাদেরকে জানাবেন এবং ওখান থেকে আমরা তো আলোচনা শুরু করবো এবং সামনে আমি এখনো অত্যন্ত আশাবাদী খুব সুন্দর একটা নির্বাচন এই অন্তর্বর্তীকালীন সরকার এই জাতিকে আমাদের সবাইকে উপহার দেবেন ইনশাল্লাহ একই সাথে আমি বলছি যে আমাদের সবার একটা দায়িত্ব আছে যেমন এই যে রোডম্যাপ চাওয়া তাদের ম্যান্ডেট চাও তাদের গোল চাওয়া আমাদের দায়িত্ব আছে একই সাথে সব জায়গায় সব ভাবে তাদেরকে সহযোগিতা করা আমাদের দায়িত্ব কারণ এই সরকারের স্টেবিলিটি আমাদের দেশের স্টেবিলিটি আমাদের সবার স্টেবিলিটি আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জয় বাংলাদেশ